এরপরে তো আপনি কে বা কি পরিচয় আপনার, এটা আমাদের অবশ্যই জানা দরকার আছে না?
না না না, কেউ যদি নিতে চায় যারা, আরে ভাই আমি মানুষ, আমি কিনছি না আপনার কাছ থেকে।
মানুষ তো সবাই, এরপরে তো
আচ্ছা আমি কি আপনার কাছ থেকে টাকা দিয়ে কিনছি কিনা?
অবশ্যই অবশ্যই।
কলা লইয়ে দিহি মারামারি শুরু হয়ে গেছে। কলা কি আপনার গাছের না আপনি কিনে আনছেন?
না গাছের।
গাছের। কয়ালি আছে এখানে?
এক কালি, 2 3 4।
ভালো হইব নি ভাই?
হ্যাঁ, আপনি তো খাই না।
গাছের কলা খাইয়া দিউন, সমস্যা কি?
খাইতে হবে না, ভালো হইব কিনা?
6 আলি, 1
হুম,
আলি নাই।
7 আলি, 8 আলি, 2টা,
সবটি গনেন, সবটি। আরো আছে নি কলা?
বেশি আছে।
হুম,
10 আলি, 10 আলিতে 3টা বেশি আছে আর কি।
একটা বাদ দাও, এটা বাদ দাও।
নষ্ট গুলা বাদ করে দেন।
বাদ দিয়ে দিচ্ছি, আর কোনো নষ্ট নাই।
কলা কি ভালো হবে ভাই সাহেব?
খায়া দেখে নেন, একটা খাইলে কি আর
আপনি খাইন না,
না না না, আমি খাবো না।
সমস্যা নাকি?
তো রোজার দিন 20 টাকা আলি,
কত কত করে রাখবেন? কত?
একটা কাগজ
সবটি নিবো যেহেতু একটু কমায় টমায় বলেন।
এটা আর কম কি দিবেন? 20 টাকা আলি আপনার 11 আলি তো, 1 আলি, 2 আলি,
হুম
দাদা, একটা কাগজ আনি দাও সবরটা।
একটা, 3 আলি, 4 আলি, একটা, 5 আলি, 6 আলি, 2টা,
হুম হুম,
7 আলি, 8 আলি, 2টা, 9 আলি, 10 আলি, 11 আলি, 11 আলি 6টা, 11 আলি 6, 10 আলি 6, 11 আলি 2টা।
তাই টোটাল কতগুলো আনছিলেন? কলা কতগুলো আনছিলেন টোটাল?
এটা আনার কোনো হিসাব আছে? গাছে থেকে গাছে ছড়ি কেটে লয়ে উঠছি।
তাই
ওটা আমি সে 200 টাকা দিলেন দিন, 6টা, হ্যাঁ 6টা লয়ে দেন।
সবটি 200। তাই
দাদা, একটা কাগজ আনি দাও না।
এটা কাগজ বড় ব্যাগ আছে
না, কাগজ লাগবো না, ব্যাগ আছে, এটা আমি বিক্রি করবো, আবার ব্যবসা করবো যদি কেউ কিনে আমার কাছ থেকে। কত?
200,
200।
আনা তো 200।
এটা আমি দিলাম ভালোবাসা আপনারে, গিফট,
কেন না?
গিফট দিলাম।
প্রয়োজন নাই, প্রয়োজন নাই, প্রয়োজন নাই, না প্রয়োজন নাই,
আরে সমস্যা কোথায়, আপনি গিফট নেন। এটা একটা কথা হইলো? এটা একটা কথা কইলেন? এটা আমি খুশি হয়ে দিতেছি, আমি তো কলা কিনছি আপনার কাছ থেকে, এটা আমি বিক্রি করবো আবার এখানে, আমি তো খুশি হয়ে দিতেছি।
না না খুশি কোনো প্রয়োজন নাই তো।
দেন সবটি দেন, এডিও দেন, ঠিক আছে? এই যে এটা রাখেন, আমি খুশি হয়ে দিলাম।
খুশি।
সমস্যা আছে কোনো?
আমি সমস্যা নাই দাদা।
এটা কি বিক্রি করছেন না আমার কাছে?
জি জি বিক্রি করছি।
সমস্যা আছে আপনার কোনো?
না না
তাই আল্লাহ যারা নিতে চায় কলা দিয়ে দেন, আমার কলা লাগবে না, আমি এমনিতেই কিনছি।
কেন
যারা নিতে চায় এখানে কে কে নিবেন, এমনিতে টাকা লাগবে না, গিফট, ভালোবাসা, ভালোবাসা।
না? এরপরে তো আপনি কে বা কি পরিচয় আপনার, এটা আমাদের অবশ্যই জানা দরকার আছে না?
না না না, কেউ যদি নিতে চায় যারা, আরে ভাই আমি মানুষ, আমি কিনছি না আপনার কাছ থেকে।
মানুষ তো সবাই, আর
আচ্ছা, আমি কি আপনার কাছ থেকে টাকা দিয়ে কিনছি কিনা?
অবশ্যই অবশ্যই।
আপনি এখন যারা নিতে চায় তাদেরকে দিয়ে দিবেন, সমস্যা আছে?
কথা কই, ওনারা হাজিরান আছে, কলা একটা একটা বেড়ে দিয়ে চার অর্ডার দিয়ে ওনারা চা খায়।
হ্যাঁ হ্যাঁ, এটা তো আমার তো, আপনি তো এটা আমার কাছে বিক্রি করছেন, আপনার জন্য হালাল। আমি 500 দিচ্ছি, এটা আপনি রেখে দেন, আর এটা সবাইকে দেন, আমার তরফ থেকে দেন, যারা নিতে চায় সবাইকে দেন, সমস্যা কি? সবাইকে দেন। হ্যাঁ দেন।
আপনিও খান একটা।
আচ্ছা আমি খাবো, সমস্যা নাই, সমস্যা নাই, সবাইকে দেন। না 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 না, আপনারা নেন, সবাইকে দেন,
নেন নেন।
খান খান, সবাইকে দেন, দেন, সবাইকে দেন যারা নিতে চায়।
ওনারা
এটা একটা ভালোবাসা, হ্যাঁ ঠিক আছে না?
আপনার
না আচ্ছা আমার একটা দিলে হবে, একটা একটা, এই যে আমি একটা রাখলাম, একটা একটা একটা, সবাই দিয়ে দেন।
আপনি নেন, খান সবারই।
হ্যাঁ দিয়ে দেন, আমি নিচে, হ্যাঁ সবাই দেন, সবাই দেন, একটা দুইটা করে সবাই দেন। আরে সবাই মিলে খাইলাম, কাকা খান একটা, খান খান খান। আরে একটা খেলে তো পেট ভরবে না।
চাচা
আচ্ছা দেন, যা যে নিতে চাই না দিয়েন না, সমস্যা নাই, যারা খেতে চাই দেন, এটা তো ভালোবাসা, আমার তরফ থেকে দিলাম।
দেন তো কলা খায় একটা দেব সবারই।
দিতেছি সবারই।
নেন নেন, একটা নেন, খান না, মিলেমিশে খাই।
এটা নাও খাও।
আরে কিচ্ছুই না, আমার কোনো বিনিময় চাই না, এমনি দিলাম, ভাল লাগছে কিনলাম, সবাই মিলে খাইলাম, ঠিক আছে? নেন,
দেখেন
হ্যাঁ দেন, সবাই দেন,
হালকাটা রয়েছে,
দেন। এই যে আমার কাছে আরেকটা আছে, নেন, এটা আপনাকে আমি গিফট করলাম, নেন নেন, এটা আমি দিলাম আপনাকে।
বড় ভাই আছে।
আরে কিনছি, খাওয়াইলাম সবাই রে।
সবকিছু বিক্রি হয় না। শেষ করছি
হ্যাঁ যাক, এখন শুনেন, থাক, তিনটা আছে আপনার কাছে রেখে দেন, ঠিক আছে?
ইনশাল্লাহ। বলেন টেগো।
আপনার কলাটা আমি কিনলাম, মানে আপনি ব্যস্ত অনেক সময় লাগতো, আমি কিনলাম, আমার ভালো লাগছে, টাকা দিয়ে কিনছি, আপনি তো খুশি, আপনার তো কোনো সমস্যা হয়েছে না, ঠিক আছে?
জি জি ইনশাল্লাহ, অবশ্যই ইনশাল্লাহ খুশি। না সমস্যা নেই।
তাহলে হাত মিলান, ভালো থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
ওকে ওয়ালাইকুম সালাম।
একজন লোক বসে রয়েছে, আরেকজন লোক বসে রয়েছে সামনে, আজকে না অন্য সময়, ভাই না ভাই না, না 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 না, একজন লোক বসে রয়েছে, তারে নিয়ে আসি।
না না একটা চা খান আপনি। আসেন আসেন, না একটা আসছেন আসছেন, একটা চা খান আসেন। আরে কই থেকে?
হ্যাঁ হ্যাঁ, আরেকজন সামনে বসে রয়েছে।
এটা তো বাইরের কথা কইতেছেন। চা খাই আসেন আসেন।
আচ্ছা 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 আচ্ছা, আসেন আসেন আসেন।